I love India, I love Indian cricket. বন্ধুরা, 93 রানে জয়লাভ করলো ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, আজ নামিবিয়ার সাথে ইন্ডিয়ার টি-20 ওয়ার্ল্ড কাপের সেকেন্ড ম্যাচ ছিল, যেখানে টসে জিতে নামিবিয়া ইন্ডিয়াকে প্রথমে ব্যাটিং করার পরামর্শ দেয়, আর ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে 209 রানের টার্গেট দেয় নামিবিয়াকে। বাট নামিবিয়া সেই 209 রানের চেস করার জায়গায় টোটাল 120 রানের মধ্যেই অল উইকেট হয়ে যায়। দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে আজকেও Ishan kishan, ঈশান ধামাকাদার কিষান। আর সূর্যকুমার যাদব সেরকম খুব একটা কিছু করতে পারেননি। আর আজ ঈশান কিষানের সাথে ওপেনিং করতে এসেছিল আমাদের sanju samson, বাট sanju samson 8 বলে 24 রান করেছে, বাট খুব একটা যে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে সেরকম একটা কিছু নয়। আর তার উপরে আছে আমাদের হার্দিক পান্ডিয়া, কুংফু পান্ডিয়া। কুংফু পান্ডিয়াও দুর্দান্ত একটা হাফ সেঞ্চুরি করেছে আর বল করে উইকেটও নিয়েছে দুটো। তো আমাদের কুংফু পান্ডিয়া আর ঈশান কিষানের ঝোড়ো ব্যাটিংয়ের উপর ভর করেই ইন্ডিয়া প্রায় 210 রানের টার্গেট করেছিল নামিবিয়াকে। সেই নামিবিয়া দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে প্রায় 120 রানের মধ্যে গুটিয়ে যায়। দুর্দান্ত 93 রানের একটা জয় ইন্ডিয়া জয়লাভ করে টি-20 বিশ্বকাপের সেকেন্ড ম্যাচে। থার্ড ম্যাচ হতে চলেছে 15ই ফেব্রুয়ারি, ভারত ভার্সেস পাকিস্তান। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের সাথে ভারতের শ্রীলঙ্কার কলম্বোতে ম্যাচটা হতে চলেছে থার্ড ম্যাচ। আশা করছি আমরা সকলেই Indian fan, as a Indian cricketer, ইন্ডিয়ানকে যারা ভালোবাসি, ইন্ডিয়ান ক্রিকেটকে যারা ভালোবাসি, পাকিস্তানকে 15ই ফেব্রুয়ারি কলম্বোতে, শ্রীলঙ্কার কলম্বোতে হারাবে, হারিয়ে পাকিস্তানকে হারিয়ে ইন্ডিয়া সেমিফাইনালের জন্য জয়লাভ করবে বা 1 পয়েন্ট পেয়ে আরও 2 পয়েন্ট পেয়ে 6 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে পৌঁছে যাবে। আর সেটা দেখে আমাদের পারপার্শ্বিক দুটো দেশ বাংলাদেশ আর পাকিস্তান আরও বেশি করে ফুলে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই আশাবাদী পাকিস্তানকে 15 তারিখে ইন্ডিয়া হারিয়ে 6 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলবে না। ভিডিওটা প্লিজ দয়া করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর সাথে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের বিরুদ্ধে 15 তারিখে ম্যাচটাতে অবশ্যই দেখা যাবে abhishek sharma কে, যে আজকে ম্যাচে ছিল না অসুস্থতার কারণে। 15 তারিখে কিন্তু দেখা যাবে abhishek sharma আর ঈশান কিষানকে ওপেন করতে, তারপর থাকবে তিলক বর্মা, তারপর থাকবে সূর্যকুমার যাদব, তারপর থাকবে হার্দিক পান্ডিয়া। তারপর আশা করছি সেখানে 3 থেকে 4টে ম্যাক্সিমাম স্পিন বোলার নিয়ে খেলানো হবে, কারণ সেখানকার পিচটা সম্পূর্ণ স্পিন সহায়ক পিচ। এটাই ছিল লাস্ট আপডেট বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।